আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে। তো আমি দীর্ঘ প্রায় 3 বছর ধরে মালয়েশিয়ার বিভিন্ন তথ্য information আমার এই চ্যানেলটির মাধ্যমে দিয়ে থাকি। এতে করে প্রায় অনেক লোক অনেকভাবে উপকৃত হয়েছে। তো আলহামদুলিল্লাহ। এখন বিষয়টা হচ্ছে যাই, অনেক ভাই বাংলাদেশ থেকে বা অনেক আপু বাংলাদেশ থেকে student ভিসা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন। তো আসলে সঠিক অনেকে হচ্ছে সঠিক এজেন্সি পায় না, অনেকেই কাউকে বিশ্বাস করতে পারে না। এখন আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করতে চাই, যারা হচ্ছে যাই মালয়েশিয়াতে student ভিসা আসবেন, তো তারা হচ্ছে যাই জাস্ট আপনাদেরকে আমি বেসিক ধারণাটা দিতে চাই। যেমন হচ্ছে যে আপনার এসএসসির পরে আপনি ডিপ্লোমাতে আসতে পারেন। তো ডিপ্লোমাতে আসলে আপনার হচ্ছে কোর্স 2 বছরও হতে পারে, 2 বছর কোর্স, দেন হচ্ছে যে ইন্টারমিডিয়েটের পরে হচ্ছে যে আপনি ব্যাচেলরে আসতে পারেন। তো এটা হচ্ছে যে আপনার সাবজেক্ট অনুযায়ী আপনার কস্টটা পড়বে। আমি হচ্ছে যে বিস্তারিত student ভিসা নিয়ে আরও অনেক ভিডিও বানাবো ইনশাল্লাহ, আপনারা যদি ইন্টারেস্টেড হন আর কি, বা কমেন্ট করে জানান। তো এখন বিষয়টা হচ্ছে যে কি, যারা হচ্ছে যে student ভিসাতে মালয়েশিয়াতে আসবেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি এই ভিডিওতে বলবো আপনি কোন কোন এরিয়াগুলো চুজ করতে পারেন মালয়েশিয়াতে আসার জন্য student ভিসায়, এবং কি আপনি পার্ট টাইম জব ম্যানেজ করার সিস্টেমটা কীভাবে বা কেমনে কি। কারণ হচ্ছে যে বাংলাদেশ থেকে যখন আপনি আসবেন আপনি তো একদম ফ্রেশ, কারণ অনেকের হচ্ছে কাজেরও এক্সপিরিয়েন্স নাই, অনেকের হচ্ছে যে মোটামুটি নতুন একটা কন্ডিশনের কোনো এক্সপিরিয়েন্স নাই। তো আপনি বাংলাদেশ থেকে যখন আসবেন, এখানে আসার আগে অনেক এজেন্সি আছে এগুলো ভালো সার্ভিস দেয়। তো আপনারা যদি চান আমি ইন ফিউচারে তাদের লিঙ্ক দিয়ে দিব, ওদের সাথে আপনারা কন্ট্যাক্ট করে student ভিসা আসতে পারেন। মালয়েশিয়াতে student ভিসা প্রসেসের জন্য অনেক অনেক এজেন্সি আছে, এরা হচ্ছে যে বাংলাদেশ থেকে আপনাকে প্রসেস করে নিয়ে আসবে, প্লাস হচ্ছে যে এয়ারপোর্ট থেকে রিসিভ করা থেকে শুরু করে আপনার অ্যাকোমোডেশন এবং আপনার যে পার্ট টাইম জবের সাপোর্টটা সব কিছু ওরা প্রোভাইড করে। তো ইনশাল্লাহ আপনারা যদি কমেন্ট করে জানান আমি ইন ফিউচারে ওদের লিঙ্কও দিতে পারি আপনাদেরকে। কারণ হচ্ছে যে একটা বিষয় দেখুন, আমি সব সময় মানে অনেকে আমাকে প্রশ্ন করেন বা জিজ্ঞেস করেন যে ভাই আপনি একটা সাজেস্ট করেন, কিন্তু আমি নিজের থেকে কোনো এজেন্ট বা কোনো কিছুকে সাজেস্ট করি না। কারণ সাজেস্ট করে নেওয়া পরবর্তীতে যদি ওই লোক আপনার টাকা নিয়ে কাজ না করে, তাহলে আপনারা আইসা আমাকে বলবেন বা কমেন্ট করবেন যে ভাই আপনার কারণে আমি ওনাকে দিছি বাট হয় নাই, আমার টাকাগুলো মেরে দিছে। তো আমি আসলে বি হনেস্ট থাকতে চাই যে কোনো ক্ষেত্রে আর কি। তো যার কারণে আমি সাজেস্ট করি না স্পেসিফিক যে আপনি এদের মাধ্যমে আসেন বা এদের মাধ্যমে আসেন। বাট যদি ওরকম ট্রাস্টেবল হয়, সাকসেস থাকে, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব বা লিঙ্ক দিব যে ভাইয়া আপনি বিবেচনা করে এদের মাধ্যমে ট্রাই করতে পারেন student ভিসাতে আসার জন্য। তো যেটা বলতেছিলাম আমি, আপনি এসএসসির পরে আপনি ডিপ্লোমাতে আসতে পারেন অ্যান্ড এইচএসসির পরে হচ্ছে যে আপনি ব্যাচেলরে আসতে পারেন। তো দেখা গেছে যে এক একটা কোর্সের ফি এক এক রকম, depends on your subject choose. তো আপনি আপনার সাবজেক্ট চুজ অনুযায়ী আপনার যে কস্ট বা যে আপনার ইয়ারলি যে টোটাল ওরা এক্সপ্লেন করে দিবে আপনাকে আপনার সাবজেক্ট অনুযায়ী। ওরা হচ্ছে student কনসালটেন্ট আছে, যে সকল এজেন্সিগুলো বাংলাদেশ থেকে student ভিসা প্রসেস করে, তো আপনাকে সুন্দর মতো বলে দিবে যে কোন সাবজেক্ট নিলে আপনার কস্ট কত পড়বে ইয়ারলি অথবা সেমিস্টার ফি, মানে ইন টোটাল সব কিছু আপনাকে বলে দিবে। তো এরপরে হচ্ছে যে আপনি ব্যাচেলরে বা অর্থাৎ আপনি ডিপ্লোমাতে আসার পরে আপনি কি করবেন, আপনি চুজ করবেন হচ্ছে যে থাকার জায়গা চুজ করবেন হচ্ছে যে যেমন kualalumpur এর আশপাশে অনেক কলেজ আছে, IHM আছে, এরপরে সেগি আছে, সিটি ইউনিভার্সিটি আছে, মানে মোটামুটি kualalumpur এর ভিতরে। তো আপনি চেষ্টা করবেন এই সকল ইউনিভার্সিটিগুলো বা যে সকল ইউনিভার্সিটিগুলো আপনার জন্য সুইটেবল ওগুলো চুজ করার চেষ্টা করবেন। তো kualalumpur এর মধ্যে যদি আপনি চুজ করেন তাহলে হচ্ছে আপনার অ্যাটলিস্ট অ্যাজ এ student আপনি পার্ট টাইম জব পাওয়ার ক্ষেত্রে একটু ইজি। তো বাংলাদেশ থেকে যে সকল স্টুডেন্টগুলো মালয়েশিয়াতে আসে, আমি যেটা পর্যবেক্ষণ করলাম বেশিরভাগ student হচ্ছে যে পার্ট টাইম জবে করার জন্য আগ্রহী আর কি, বা পার্ট টাইম জব করে তার যে কস্টগুলো আছে ওইগুলো, যেমন হচ্ছে অ্যাকোমোডেশন, এরপরে ফুড, এরপরে হচ্ছে যে তার ইউনিভার্সিটিতে যাতায়াত একটা ট্রান্সপোর্ট কস্ট আছে এবং পার্সোনাল কস্ট আছে, এগুলো হচ্ছে যাই ওই পার্ট টাইম থেকে আর্ন করার চেষ্টা করে। তো সেক্ষেত্রে আপনি যদি হচ্ছে যে kualalumpur এ চুজ করেন তাহলে আপনার জন্য বেস্ট, কারণ হচ্ছে যে বেশিরভাগ স্টুডেন্টরা আপনি তো আর হেভি বা বাইরে কনস্ট্রাকশনের কাজ করতে পারবেন না, আপনাকে করতে হবে কি হয়তো রেস্টুরেন্টে, হয়তো 5 স্টার হোটেলে বা সার্ভিসের কোনো কাজ বা অফিসিয়াল কোনো কাজ, এবং কি আপনাকে চুজ করতে হবে হয়তো ইভিনিং শিফট বিকেলে। তো আপনি দেখা গেছে সকালবেলা যদি ক্লাস করেন, বিকেলে যদি আপনি ফুল টাইমও নিয়ে নেন 8 ঘন্টা করে, তাহলে হচ্ছে যে আপনার মোটামুটি পারফেক্টলি চলে যাবে স্মুথলি, ওরকম যদি ফান আর কি। অনেকে হচ্ছে করতেছে kualalumpur এর প্যাভিলিয়নে অনেক student আর কি, এরা হচ্ছে যে ইভিনিং শিফটে নিয়ে নিছে এদের জব, রেস্টুরেন্টে করতেছে, ইভেন মহিলারাও অনেক আপুরাও এই জব করতেছে student. এখন বিষয়টা হচ্ছে যাই যদি আপনি ফান আর কি ওই জবটা অ্যারেঞ্জ করতে পারেন তাহলে হচ্ছে যে আপনার জন্য বেস্ট। তো দেখা গেছে ইভিনিং শিফটে নিয়ে গেলে সকালবেলা তার যদি এক সপ্তাহ ক্লাস থাকে তাহলে সে কন্টিনিউ ক্লাস করতে পারে, বাট এক সপ্তাহ কখনো ক্লাস থাকে না। তো আপনি হচ্ছে যে জব প্লাস হচ্ছে আপনার স্টাডি, কলেজ সব কিছু কম্বিনেশন করেই আপনাকে টাইম মেনটেন করেই হচ্ছে যাই করতে হবে। তো যারা হচ্ছে যে আমার যে সাজেশান আর কি, আমার যে বাস্তব অভিজ্ঞতা, যারা মালয়েশিয়াতে student ভিসাতে আসবেন তারা হচ্ছে যে অ্যাটলিস্ট প্রিপারেশানটা নিয়ে আসবেন। হয়তো বাংলাদেশে আপনি কিছুই করেন নাই, বাট মালয়েশিয়াতে এসে যদি আপনি নিজের কস্ট নিজেকেই বহন করতে হয় তাহলে হচ্ছে যে অবশ্যই আপনাকে ওই রকম মাইন্ডসেট নিয়ে আসতে হবে, কাজ করার প্রিপারেশান নিয়ে আসতে হবে। ইভেন এখানে আপনি দেখবেন ইউনিভার্সিটির যে সকল স্টুডেন্টরা আছে ওরা হচ্ছে যে আপনাদের সাথে কাজ করবে। তো এই দেশি লোক যদি আপনাদের সাথে কাজ করে তা আপনি হচ্ছে যে কোথায় কত 3-3.5 হাজার কিলোমিটার দূর থেকে আইসা এখানে কাজ করতে পারবেন না, এটা তো মানা যায় না। অনেকে হচ্ছে যে বেশিরভাগ 90% স্টুডেন্টরা হচ্ছে যে এগুলো করে, ইভেন মেয়েরাও করে। অনেক বাংলাদেশে মেয়েরা তো এতটা জব করে না, অনেকে হয়তো ঢাকাতে হয়তো গার্মেন্টসে যদি জব অ্যারেঞ্জ হয় বা অনেকে অফিসিয়াল জবগুলো করে, কিন্তু গ্রামগঞ্জের মেয়েরা এতটা জবের অপরচুনিটি নেই বললেই চলে। তো তারা হচ্ছে যে মালয়েশিয়াতে যদি আসে, অ্যাটলিস্ট মালয়েশিয়াতে student ভিসাতে আসার পরে আর কি যদি ট্রাই করে আর কি অ্যাজ এ student, তো একটা না একটা জায়গায় ব্যবস্থা হয়ে যায়, কারণ তারা student লিগ্যাল। এখানে মানে ইলিগ্যাল হইলে তো হয়তো জব পাইতে একটু প্রবলেম। যেমন এই এখন দেখেন বাংলাদেশ থেকে অনেক কলিংয়ের লোক আসছে, এখানে না পারতেছে থাকতে, না পারতেছে দেশে যাইতে, কারণ হচ্ছে যাই 5-6 লক্ষ টাকা দিয়ে আসছে, এখন হয়তো কোম্পানি থেকে বের হয়ে গেছে, কাজ ভালো লাগতেছে না, রুলস রেগুলেশন পছন্দ না, কারণ দেশে তো হয়তো নবাবজাদার মতো ঘুরছে। আসলে আমি বলতেছি যেটা বাস্তব ওইটাই আপনাদেরকে বলতেছি, কিন্তু এখানে তো আর ওইগুলো চলবে না। এখানে যেহেতু একটা কোম্পানির সাথে আপনি মানে এগ্রিমেন্ট করছেন, চলে আসছেন, তো সেক্ষেত্রে কোম্পানি আপনাকে পাসপোর্ট দেবে না যদি আপনি বের হয়ে চলে যান, কারণ কোম্পানি হচ্ছে যে আপনার ভিসাটা লাগাইছে, আপনার ভিসাটা করছে, তো ভিসাটা করার ক্ষেত্রে আপনাকে বাংলাদেশ থেকে আনার ক্ষেত্রে কোম্পানি অনেক শ্রম ব্যয় করছে। তো ওইগুলো হচ্ছে যে আপনি হঠাৎ 2 মাস পরে আসার পরে আপনি চলে যাবেন, তাহলে তো কোম্পানির লস না, যার কারণে হয়তো অনেকে পাসপোর্ট দেয় না, তো পাসপোর্ট রেখে আমাদের লোকজন বাইরে যায়, তো যার কারণে প্রবলেমে পড়ে। তো যেটা বলতেছিলাম, আপনি যদি মালয়েশিয়াতে student ভিসাতে আসেন তাহলে আপনি আপনার কলেজ অথবা ইউনিভার্সিটি আপনি চুজ করার চেষ্টা করবেন এই kualalumpur, at least near by kualalumpur এরিয়ার ভিতরে। তাহলে হচ্ছে যে আপনি রেস্টুরেন্টে জব পাওয়ার অপশান আছে, 5 স্টার হোটেলে জব পাওয়ার অপশান আছে। কারণ হচ্ছে যে 5 স্টার হোটেলে স্টুডেন্টরা পার্ট টাইম করা অ্যালাউ, এটা এখানে 5 স্টার হোটেলে অ্যালাউ অনেকেই করতেছে বাংলাদেশি। বা আপনি হচ্ছে যে কোনো অফিসিয়াল জব করতে পারেন, অথবা হচ্ছে যে আপনার কোনো স্টোরে জব হতে পারে। তো মোটামুটি হচ্ছে যে একটা কম্বিনেশন লাগবে এবং আপনার ওয়েল কমিউনিকেশন লাগবে। আপনি হচ্ছে যে ওই রকম হতে হবে, অ্যাক্টিভ হতে হবে, চারোদিকে আপনার ফ্রেন্ড সার্কেল অথবা আপনার লিঙ্ক তৈরি করতে হবে। যেমন আপনি কলেজে গেলে, ক্লাসে গেলে ফ্রেন্ড সার্কেলের সাথে কথা বলবেন, টিচারদের সাথে ভালো কমিউনিকেশন করবেন। তো আমি কিভাবে জানি বিষয়টা হচ্ছে যে স্টুডেন্টরা কীভাবে ইজিতে 5 স্টার হোটেলগুলোতে জব পায়। তো একটা ছেলে আসছে কেনিয়া থেকে, তো আমি যেখানে জব করি ওকে আমার সাথে অ্যাসিস্ট দিছে, মানে আমাকে সহযোগী হিসেবে ওকে পাঠাইছে আমার কাছে। তো আমি ওকে যখন আমার কাছে পাঠাইছে, আমি ওকে জিজ্ঞেস করতেছি ও কোথায় থেকে আসছে বা কত বছর ধরে মালয়েশিয়াতে লেখাপড়া করতেছে বা এখানে কিভাবে আসছে। তখন ও আমাকে সব কিছু বলতেছে। তো আমি তখনই বুঝলাম যে ওর নাকি টিচারে ওকে লিঙ্ক দিছে যে তুমি এখানে যাও, এখানে পার্ট টাইম স্টুডেন্টদের জন্য পার্ট টাইম জব অ্যালাউ। তো আপনারা সেজন্য আমি বলতেছি টিচারদের সাথে অথবা ফ্রেন্ড সার্কেলের সাথে কমিউনিকেশন করবেন, তাহলে হচ্ছে যাই আপনি একটা মাধ্যম খুঁজে বের করতে পারবেন। তো আপনি যদি এমনিতে ফেসবুক ইউজ করে টাইম ওয়েস্ট করেন তাহলে হবে না, বা আপনি কোনো ভিডিও দেখে টাইম ওয়েস্ট করলে হবে না। টাইমকে কাজে লাগাতে হবে। যদি হচ্ছে যে আপনার যে অ্যাকোমোডেশন অথবা আপনার যে কস্টগুলো আপনি নিজে বহন করতে হয়, এগুলো হচ্ছে যে আপনার নিজেই আর্নিং করে দিতে হয়, তাহলে এগুলো করতে হবে, একটু হার্ড ওয়ার্কিং করতে হবে। হয়তো আপনি 3 থেকে 6 মাস হয়তো একটু কষ্ট হবে সব কিছু অ্যারেঞ্জ হতে, কিন্তু বাট এরপরে হচ্ছে যে আপনি সব কিছু মোটামুটি আপনার জন্য কমফোর্টেবল হয়ে যাবে। তো আমি মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে সবসময় হচ্ছে যাই ইনফরমেটিভ ভিডিওগুলো করে থাকি, যাতে করে একটা মানুষের এই তথ্যগুলো উপকারে আসে। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।